জানেন, গতকাল রেমালের তাণ্ডবে রাজ্যের বিদ্যুৎ পরিষেবা অনেকটাই বিপর্যস্ত, আগরতলা সহ সারা রাজ্যে। এর মধ্যে সারা রাজ্যে প্রাইমারি প্রাইমারি যে তথ্য এসছে, প্রাথমিক যে তথ্য এসছে, এতে দেখা যায় ছশো ছিয়াশিটা পোল ভেঙে গেছে, দুশো চৌত্রিশ কিলোমিটার লাইন বিদ্যুৎ ছিন্ন, তার ছিঁড়ে গেছে এবং বিরাশিটা ট্রান্সফরমার বিকল হয়ে গেছে। আমরা যুদ্ধকালীন পরিস্থিতিতে গতকাল এই তেমেলে রেমালের তাণ্ডবের মধ্যেও বিদ্যুৎ দপ্তরের কর্মী, লাইনম্যান থেকে শুরু করে বা যারা ঠিকাদার সংস্থা, সারা রাজ্যে আমরা অনেকে বাড়িতে ছিলাম, কিন্তু তারা কিন্তু এই ঝড় তুফান উপেক্ষা করেও বিভিন্ন জায়গায় তাদের যাতে বিদ্যুৎ পরিষেবা ঠিক থাকতে পারে তার জন্য কাজ করে গেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা যে সংখ্যাটা আমি বললাম, এই এই অবস্থা, শুধু কয়েকটা পিকচার দেখছি, আমার কাছে হাজার হাজার পিকচার রয়েছে, হাজার হাজার পিকচার। এই অবস্থা দেখুন যে কিভাবে সম্পূর্ণ গাছ ভেঙে পড়েছে। আমরা এখানে বসে আহ আগরতলা এখানে সচিবালয়ে বসে আমরা অনুমানই করতে পারবো না কি ধরনের তাণ্ডব হয়েছে। এটা হলো এই অবস্থা, এই দেখুন এই অবস্থা, প্রতি ইনক্লুডিং আগরতলা ইনক্লুডিং আগরতলা আগরতলার তুলসীবতীর পিছনে গাছ ভেঙে রয়েছে, বিভিন্ন জায়গায় বুদ্ধ মন্দিরে গাছ ভেঙে রয়েছে, বিভিন্ন জায়গায় তার এরকম ভাবে নষ্ট হয়ে রয়েছে। আগরতলার বিভিন্ন জায়গায় রয়েছে, সব জায়গায় বিদ্যুৎ পরিষেবা একদম বিপর্যস্ত। এটা বাস্তব সত্য। প্রকৃতির কাছে দেখুন এই সিচুয়েশন, এর মধ্যেও কিন্তু বিদ্যুৎ কর্মীরা কাজ করে যাচ্ছে। এই কালকে যে যেমন গাছ একদিকে কাজ করছে, আরেকদিকে তারা কাজ তৈরি করছে। আমরা অনেকে কিন্তু বাড়ি, কিন্তু তারা কিন্তু জায়গায় জায়গায় বিদ্যুৎ কর্মী, আমাদের প্রযুক্তিবিদরা, বিদ্যুৎ কর্মীরা, সকল স্তরের লাইনম্যান থেকে আরম্ভ করে সবাই কিন্তু যার যার জায়গায় যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ এই এই রেমালের তাণ্ডবের মধ্যেও কাজ করছে। এবং Agartala শহরের জিবির কাছেও, এটা আগরতলা জিবির জিবির চিত্র, বিভিন্ন জায়গায় এরকম হাজার হাজার। এটা বড় বড় গাছের চিত্রটা আপনারা এখান থেকে ফটো তুলে নেবেন। বড় বড় গাছের কিছু চিত্র আমি দিলাম, কিন্তু ছোট গাছ পড়ে সম্পূর্ণ বিপর্যস্ত। এবং যেটা আমি বললাম যে ছশো ছিয়াশিটা প্রাথমিক যে রিপোর্ট এসেছে, ছশো ছিয়াশিটা পোল ভেঙে গিয়েছে। Agartala, মোহনপুর, জিরানিয়া, ধর্মনগর, পানিসাগর, কাঞ্চনপুর, কুমারঘাট, কৈলাসহর, তেলিয়ামুড়া, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের সর্বত্র, ত্রিপুরা রাজ্যের সর্বত্র কিন্তু সব জায়গায়, বিলোনিয়া, ধলাই, গোমতী, সিপাহীজলা সব জায়গায় কিন্তু এরকম অবস্থা হয়েছে। এবং এর মধ্যে কিন্তু বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা প্রত্যেকটা সাব ডিভিশনে তিন চারটা করে ব্যাচ লাগিয়ে দিয়েছি। একটা ব্যাচের মধ্যে চার পাঁচজন করে লোক রয়েছে। ঠিকাদারি সংস্থা যত সবটাই লাগিয়ে দিয়েছি, এক একটা ব্যাচে চার পাঁচজন লোক আছে। এবং সেই ঠিকাদারি সংস্থার সাথে আমাদের দপ্তরের লোকও সেখানে যুক্ত রয়েছে। Agartala ডিভিশনে আমরা আশা করছি, যদিও দিন উঠে গেছে, কিন্তু Agartala ডিভিশনে।